আজ বুধবার একত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের সতেরোই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু আমরা ইন্দিরা একাদশী, আবার আজকের দিনেই কিন্তু বিশ্বকর্মা পূজা এবং আমরা পরিলক্ষিত করতে চলেছি একই সাথে কন্যা সংক্রান্তি, অর্থাৎ সূর্যও কিন্তু আজ রাশি পরিবর্তন করে বুধের সাথে সম্মিলিত হয়ে বুধাদিত্য যোগও তৈরি করবে। তাহলে ঘটনাবহুল একটি দিন, আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত মাহাত্ম্য রাখে আজকের দিনটি। তাহলে আজকের দিনটিতে আপনারা অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বিশ্বকর্মা পূজায় যারা নিমজ্জিত আছেন অবশ্যই থাকুন। আজ কোনো রান্নাবান্না দিনের বেলা যেন করবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব চিড়ে, দই, পান্তা ভাত বা কোনো প্রকার ফলমূল খেয়ে থাকা যায়, এটি আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। এবং বিশেষ করে যারা কোনো প্রকার হার্ডওয়্যার হার্ডওয়্যার রিলেটেড বা যারা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেব বিশ্বকর্মার কৃপা প্রাপ্তি করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা সনাতনী ভাই বোন আছেন তারা অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন। বুধ সম্প্রতি তিনি স্বগৃহে গোচর করেছেন, অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা প্রাপ্তি করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, এটি আপনার ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ কাজ করবে। মানসিক প্রশান্তিও আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যৌথ উদ্যোগ বা অংশীদারিত্বের থেকে দূরে থাকুন। আজ যারা চাকরিজীবী আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নাই নেই। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ভ্যাকান্ট টাইম বা খালি সময় আপনারা ম্যাগাজিন, সাহিত্য বা কোনো প্রকার ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন। ভালো গানও শুনতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। আজ আপনার বাচ্চা কাচ্চারা কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রিত হতে পারে। আর যারা বিজনেস পরিচালনা করছেন, আপনাদের জগতে যারা বিজনেস করে সাকসেসফুল ফেলিওর, উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন, লাভান্বিত হবেন।